ও আমার উম্মত হল, বসবার হইলে যদি বসার ইচ্ছা হয় তাইলে জালিসি সালিহে কা জালিসিল মিস্ক, নেককার মানুষের সামনে বইও, নেককার মানুষের দ্বারা বইও, দ্বারা বইলে কিতা হইব? চাহে নেককার মানুষের দ্বারা বইলে সুগন্ধিওয়ালা যদি নেক বনও না, কিন্তু সামান্য সামান্য তাদের বাতাসে আল্লাহ আপনার নেক বানাইয়া দিবা। এর লাগে আমার হওয়ার উদ্দেশ্য ছিল দুস্থ হল বুজুর্গ হল, আপনি আমি তাহনিক করতাম। কিতা করতাম? তাহনিক করতাম। খানো লাগাইতাম, তালুত লাগাইতাম। এক আল্লাহর বান্দায় বয়ান শুনছেন তো তাহনিক করা সুন্নত, ওতান কিতা হল্লা তালুত লাগাইতা তো ও ছোট্ট বাচ্চার তালুত কতখান লাগাইছন, হাতর দ গাতাত কতখান লাগাইছন, পাওয়ার দ গাতাত কতখান লাগাইছন, লাগাইয়া তো বাচ্চারে হুতাইয়া রাখছন, মিষ্টি লাগাইছন বা মধু লাগাইছন। এক আলিমে দিনের মুখ থেকে আনিয়া চুবাইয়া আনিয়া মাথা তো লাগাইয়া দিছন, হাতও লাগাইয়া দিছন, দ খনিত লাগাইছন, টান টান জায়গাত লাগাইয়া তুইয়া ছেলেরে রাখছন। কিছু সময় পরে ফিফড়া আলাইহিস সালাম যারা আসলা সবাই একটা হসন এই ছেলেরে বেরিয়ে দিছন, বুঝছেন? ফিফড়া আলাইহিস সালামে বেরিয়া আর টানাটানি করা শুরু করছেন, পরে মানে মেকআপ করে দিছন। ওই সময় আল্লাহর বান্দা ইমাম সাহেব দাঁড়ো গিয়া বলে, ও ইমাম সাহেব, কিতা একটা সুন্নত আপনি কইয়া দিলা, আর আমি তো সুন্নত পালন করলাম। বলে কিতা করছো? বলে আমার ছেলের তো তালুর মধ্যে আমি মিষ্টি দ্রব্য লাগাইয়া দিছি। বলে কোন তালুত লাগাইয়া দিছো? বলে মাথাত লাগাইয়া দিছি, আতো লাগাইয়া দিছি, আটুত লাগাইয়া দিছি। এখন অবস্থা কিতা? বলে আমার ছেলের তো পিঁপড়া খাই লিতরা। বলে ওরে বা, আমি উপরে মাথাত লাগাইবার লাগি কইছি না, আমি কইছি ভিতরে আঙ্গুল দিয়ে সামান্য হর জিব্বার উপরে একটা শক্ত জায়গা আছে, ওখানের মধ্যে লাগাইয়া দেও, যেখান তার জিব্বায় বাড়িয়া তার মাদার মধ্যে লইয়া যাইব, লিভারের মধ্যে লইয়া যাইব, আরে তার লিভারটা ভালো হইব, তার সাহবত ভালো হইব, হইতে পারে একদিন আল্লাহর ওলি হয়ে যাইব। হোকা সুবহানাল্লাহ। তিন নম্বর দায়িত্ব আর কর্তব্য বাবা হল, আপনার আমার উপরে দায়িত্ব আর কর্তব্য, আওলাদরে কিনা মানুষ বানাইতে হয়, আওলাদরে কিনা শরীয়তের দৃষ্টিতে গড়িয়ে তোলা হইতো, আওলাদরে কিনা দিনদার বানাইতে হয়। তিন নম্বর আপনার আমার দায়িত্ব আর কর্তব্য হইল সাত দিনের দিন, সাত দিনের দিন সেই বাচ্চার আকিকা আপনি আমি করতাম। সাত দিনের দিন সেই বাচ্চার আকিকা আপনি আমি করা হইতো। আজকে আকিকার পিছনে আমরা দৌড়াই না, আকিকা আদায় করি না। অনেক মানুষ বড় হয়ে যায়, তারপরেও আকিকা করছেন কিনা না কোনো একটা মানে হিসাব আমরা নাই। সাত দিনের দিন আল্লাহ রসুলের ফরমাইতরা সাত দিনের দিন আকিকা করো, বালা নাম রাখো, মাথার চুল রে মুন্ডন করিয়া কামাইয়া রুফা বা রুফার পরিমাণ সদকা দেখারে সদকা করো। আজকে নামের ব্যাপারে যদি আমরা যাই তাহলে মুসলমান সমাজের নাম হল শুনতে ডর লাগে বর্তমান মডার্ন এইজ, বর্তমান মডার্ন সমানা মুসলমান সমাজের নাম হল নবজাতক শিশুর নাম হল শুনলে ডর লাগে, না মুসলমান না অন্য ধর্মাবলম্বী কোনো কম্পেয়ার করা যায় না। মোবাইলে সার্চ করলাম Muslim baby name, beautiful Muslim baby name, beautiful Muslim girls name, মোবাইলে সার্চ করলাম ঢের নামের লিস্ট আইলো, আলফাবেট ওয়াইজ নাম আইলো। ও আমরা না ওলামাই কেরামরে জিকার করিয়ার, না কোনো আল্লাহর মায়ার বন্দারে জিকার করিয়ার, না কোনো শিক্ষিত মানুষের জিকার করিয়ার। মোবাইলে পাইলাম নাম এ দিয়া কয়টা নাম পাইলাম, বি দিয়া নাম পাইলাম, আর তো নাম রাখি দিলাম। ভাই দোস্ত হল, বুজুর্গ হল, এটা নাম না, নাম হইতো আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা যে হয় আব্দুল্লাহ হইতো না আব্দুর রহমান হইতো। আল্লাহ রসুলের সিফতি নামের লগে মিলাইল নাম হইতো, আল্লাহর জাত আল্লাহর সিফতি নামের লগে মিলাইল নাম হইতো, সাহাবাই কেরামের নামের লগে মিলাইল নাম হইতো, আউলিয়া কেরামের নামের লগে মিলাইল নাম হইতো। ওলা নাম রাখার আপনি আমি চেষ্টা করতাম। কারণ কিটা বলে এই নামের উসিলায় কিয়ামতের দিন অনেক মানুষ ছুটিয়া যাইবা। হোক সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখেন আল্লাহ রাব্বুল আলামিনে কিয়ামতের ময়দানে নাম ধরি ধরি অনেক মানুষরে ডাকিবা, অমুকর ছেলে অমুক। যে সময় আল্লাহর বান্দারে খাড়া করবা, আব্দুর রহমান রে খাড়া করবা, আর নামায় আমল যে সময় তারা দেখানি হইব, এই নামায় আমলের মধ্যে গুনাহ ছাড়া কোনো নেকি নাই। ওই সময় মহান রব্বুল আলামিনের রহমতের সাগরে জোশ মারবো। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইবা, ও আমার বান্দা, তোমার নাম কিতা? বলে আমার নাম আব্দুর রহমান। আমার নাম আব্দুর রহমান। তোমার আমল নামার মধ্যে কোনো গুনাহ নেকি নাই, শুধু গুনাহ আর গুনাহ। ও আমার বান্দা, তোমার তো এক লাইনে আমি ছাড়িয়া দিতাম, এক লাইনে তো ছুটি দেয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিনে যারা ছাড়ার ইচ্ছা করে যাইবা, যারা ছাড়িয়ে দেওয়ার ইচ্ছা করে যাইবা, কেউ আটকাইতে পারতো না। আর যারা এক বিন্দু সামান্য পরিমাণ জায়গার মধ্যে আটকাই যাইবা, এই বান্দা ছুটিয়া যাইতে পারত না। এর লাগি আল্লাহর কাছে আমরা দোয়া করতাম সব সময়, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। কোন আমার লগে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আয় আল্লাহ, আমার হিসাব রে আসান করিয়া দিও। আমিন কন্যা আমিন।
আমিন।
আল্লাহ, যেদিন আমরা হিসাব নিকাশ লইবাই, এই হিসাব নিকাশ রে আপনি সহজ আর সোজা করিও, যাতে আমরা কমপ্লিটলি হিসাব দিতে পারি। আল্লাহুম্মা আমিন কন্যা বলে করিয়া।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন মায়ার জাত তো মায়া করতা। ও আল্লাহ তাআলা ফরমাইবা, ও আমার বান্দা, আমার অমুক আলিমের লগে তোমার সম্পর্ক আসেনি, তার নাম আব্দুর রহমান, তার লগে সম্পর্ক আসেনি। অমুক আউলি আমার ওলির লগে সম্পর্ক আসেনি। বলে জয় আল্লাহ, আমি মাঝে মাঝে তার বাড়িতে গেছি, তার দোয়া লইছি, তার লগে সম্পর্ক রাখছি, দিল দিয়া মহব্বত রাখছি। ও আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইবা, ও আমার বান্দা, অমুক আলিমর নামর খাতিরে, অমুক ওলির নামর খাতিরে, অমুক নেককার ব্যক্তির নামর খাতিরে, তার নামর উসিলায় তোমারও আমি ছাড়িয়া দিলাইলাম।
সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, বড় করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার কথা বুঝা যায় তো ভাই? এখন বুড়া লাগেননি আপনারা?
দোস্ত হল, বুজুর্গ হল, ও আল্লাহ রাব্বুল আলামিনের মায়া আর মহব্বত করিয়া অনেক মানব জাতিরে নামর উসিলায় আল্লাহ ছাড়িয়া দিলাইবা। এর লাগি আপনার আমার দায়িত্ব আর কর্তব্য হইল আওলাদর নাম রে সুন্দর উচ্চারণওয়ালা, সুন্দর অর্থওয়ালা নাম রাখতাম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দোস্ত হল, বুজুর্গ হল, চার নম্বর দায়িত্ব আর কর্তব্য কিতা? যে সময় আপনার সন্তানের সাত বছর সময় হয়ে যাব, সাত বছর সময় হয়ে যাব, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমান, মুরু সিবিয়ানাকুম বিস-সালাতি ইযা বালাগু সাবআন ওয়াদরিবুহুম আলাইহা ইযা বালাগু আশরা। যে সময় আপনার সন্তানের সাত বছর সময় ওই যাব, আল্লাহ রসুলে ফরমাইতরা, তুমি তোমার সন্তানরে আদেশ করো, সন্তানরে হুকুম করো, নামাজের লাগিয়া হুকুম করো। আজকে এই প্ল্যাটফর্ম আমরা অত্যন্ত মায়ের খাইছি, অত্যন্ত মায়ের খাইছি। ঘরের মধ্যে সতেরো বছরের ছেলে, ষোলো বছরের ছেলে, পনেরো বছরের মেয়ে, চোদ্দ বছরের মেয়ে, বাবা একটা দিন নামাজের কথা কইয়ার না। ও বাবা, কেয়ামতের দিন ছুটিবা কিরকম কিরকম ছুটা হইব ভাই দোস্ত হল, বুজুর্গ হল, একটা বার যে আপনার জিম্মাদারি সম্বন্ধে আপনি।